আপনি কি কখনো ভেবেছেন জীবনের আসল উদ্দেশ্য কি? এই যে এত ছোটাছুটি, এত চাওয়া পাওয়া, এর শেষে আমরা আসলে কি খুঁজি? এক গভীর শান্তি, নাকি সেই পরম সত্তার সঙ্গে একাত্ম হওয়া যাকে আমরা ঈশ্বর বলি? এই অনন্তের পথে যাত্রার জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের দুটি প্রধান পথের কথা বলে। একটি হল জ্ঞানের পথ বা জ্ঞানযোগ, অন্যটি প্রেমের পথ বা ভক্তিযোগ। কিন্তু এই দুটি পথ কি সম্পূর্ণ আলাদা, যেন দুটি ভিন্ন রাস্তা যা কখনো মেলে না, নাকি একই লক্ষ্যে পৌঁছনোর দুটি ভিন্ন উপায়? চলুন আজ গীতার আলোয় এই দুটি পথের গভীরে ডুব দিই এবং খুঁজে বের করি আমাদের নিজের পথ। আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। গীতার ভাষায় জ্ঞানযোগ মানে ব্রহ্ম, অর্থাৎ চিরন্তন সত্যকে জ্ঞানের মাধ্যমে উপলব্ধি করার প্রয়াস। জ্ঞানযোগ হল বিচার ও বুদ্ধির পথ। এই পথের পথিক তরবারির মতো ধারালো বিবেক দিয়ে সত্য ও মিথ্যার ফারাক করেন। এই পথে মানুষ নিজেকে আত্মা মনে করে, শরীর নয়। তিনি নিজেকেই প্রশ্ন করেন, আমি কে? এই শরীর, এই মন, নাকি এর থেকেও বেশি কিছু?
এই পথের সবচেয়ে বড় সুবিধা হল এটি মানুষকে অহংকার ও মোহের জাল ছিন্ন করতে শেখায় এবং সরাসরি আত্মজ্ঞান বা মোক্ষের দিকে নিয়ে যায়। জ্ঞানযোগী মায়ার বাঁধন ছিন্ন করে উপলব্ধি করেন অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি সেই পরম ব্রহ্ম। এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, আছে শুধু সাধক এবং তার আত্ম অনুসন্ধান। এটি এক নির্ভীক সাধনা, তত্ত্ব ও যুক্তির মাধ্যমে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করার এক গভীর অভিজ্ঞতা দেয়।
কিন্তু এই পথ অত্যন্ত কঠিন, ঠিক যেন খাড়া পাহাড় বেয়ে চূড়ায় ওঠার মতো। এই পথে চলতে গেলে তীব্র বৈরাগ্য এবং অসাধারণ মানসিক শক্তির প্রয়োজন হয়। অনেক সময় এই পথ শুষ্ক ও নীরস মনে হতে পারে, কারণ এখানে আবেগ বা বাহ্যিক অবলম্বনের স্থান খুব কম। সাধারণ মানুষের জন্য এই পথ আঁকড়ে ধরা বেশ কঠিন।
এবার আসি ভক্তিযোগের কথায়।
ভক্তিযোগ হল প্রেমের পথ, বিশ্বাসের পথ, সম্পূর্ণ আত্মসমর্পণের পথ। এই পথের পথিক ঈশ্বরের কোনো একটি রূপকে ভালোবেসে ফেলেন। তিনি তার নাম গান করেন, তার সেবা করেন, তার জন্য কাঁদেন, তার জন্য হাসেন, ঠিক যেমন একটি শিশু তার মায়ের হাত ধরে নিশ্চিন্তে পথ চলে। গীতায় ভগবান কৃষ্ণ বারবার বলেছেন, ভক্তা যদি অন্তর থেকে আমায় ডাকে, আমি তার সব দায়িত্ব নিয়ে নিই। এই পথে যুক্তির চেয়ে হৃদয় বড়, হৃদয়ের চেয়ে বড় প্রেম, আর তার থেকেও বড় হল ভগবানের নামে নিজেকে বিলিয়ে দেওয়া বা আত্মসমর্পণ।
ভক্তিযোগ তুলনামূলকভাবে অনেক সহজ এবং আনন্দময়। এখানে সাধক একা নন, তার সঙ্গে তার ইষ্ট বা ভগবান সবসময় থাকেন। বিশ্বাস ও প্রেমই এই পথের মূল শক্তি। যে কোনো সাধারণ মানুষ এই পথ অনুসরণ করতে পারে। এই পথ মধুর রসে পরিপূর্ণ, তাই সাধনা এখানে বোঝা মনে হয় না, বরং উৎসব মনে হয়। এই পথ জীবনকে আনন্দময় করে তোলে।
তবে এই পথের একটি ঝুঁকিও আছে। অনেক সময় ভক্তি অন্ধবিশ্বাস বা গোঁড়ামিতে পরিণত হতে পারে। সাধক যদি ঈশ্বরের মূল স্বরূপকে না বুঝে শুধু বাহ্যিক আচার অনুষ্ঠান বা আবেগকে আঁকড়ে ধরে থাকেন, তবে তার আধ্যাত্মিক উন্নতি থেমে যেতে পারে। আর শুধু ভক্তি করে ভগবানের আদেশ না মানলে সেটাও আত্মকেন্দ্রিক হয়ে যেতে পারে। প্রেম যখন বিচার বুদ্ধিহীন হয়, তখন তা লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে।
তাহলে কি এই দুটি পথ সম্পূর্ণ ভিন্ন? শ্রীকৃষ্ণ গীতায় বলছেন না, তিনি এই দুই পথের এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছেন। তিনি বলছেন, জ্ঞান আর ভক্তি হল একটি পাখির দুটি ডানার মতো। শুধু একটি ডানা দিয়ে পাখি আকাশে উঠতে পারে না, উড়তে গেলে দুটি ডানাই সমানভাবে প্রয়োজন। একজন প্রকৃত জ্ঞানীর হৃদয়ে পরম সত্তার জন্যে গভীর প্রেম জন্মায়, কারণ তিনি জানেন সেই এক ও অদ্বিতীয় সত্তাই সবকিছু। আবার একজন প্রকৃত ভক্ত তার ভালোবাসার মধ্য দিয়ে ঈশ্বরের স্বরূপ জ্ঞান লাভ করেন। তার ভক্তির অশ্রুতেই মায়ার পর্দা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। গভীর জ্ঞান মানুষকে অহংকারহীন হতে শেখায়, আর সত্যিকারের ভক্তি মানুষকে ঈশ্বরের আশ্রয়ে নিয়ে আসে।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে ঈশ্বরের পথে চলার জন্য দুটি শক্তিই প্রয়োজন, জ্ঞানের স্বচ্ছতা এবং প্রেমের উষ্ণতা। তার কাছে সেই ভক্তই সবচেয়ে প্রিয় যিনি এই দুটির মধ্যে একটি সুন্দর ভারসাম্য তৈরি করতে পারেন। শুধু জ্ঞান মানুষকে শুষ্ক এবং অহংকারী করে তুলতে পারে। সে হয়তো ঈশ্বর সম্পর্কে অনেক তত্ত্ব কথা জানবে, কিন্তু তার হৃদয়ে ভালোবাসা না থাকলে সেই জানাটা অসম্পূর্ণ থেকে যায়। সেই জ্ঞান হৃদয়কে স্পর্শ করতে পারে না।
অন্যদিকে শুধু আবেগ বা ভক্তিও অনেক সময় মানুষকে অন্ধ করে দেয়। বিচার বুদ্ধি না থাকলে সেই ভক্তি কুসংস্কার বা ভুল পথে চালিত হতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তকেই শ্রেষ্ঠ বলেছেন যার ভালোবাসা জ্ঞানের ওপর প্রতিষ্ঠিত। তিনি হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসেন, কিন্তু মাথা দিয়ে এটাও বোঝেন যে কোনটা ঠিক পথ আর কোনটা ভুল পথ। তার জ্ঞান তাকে সঠিক পথে রাখে, আর তার ভক্তি সেই পথকে আনন্দময় ও মধুর করে তোলে। এই জ্ঞান ও প্রেমের মিলনই একজন সাধককে পরিপূর্ণ করে এবং ভগবানের সবচেয়ে কাছের করে তোলে।
আসলে জ্ঞানযোগ আর ভক্তিযোগ দুটি ভিন্ন নদী হতে পারে, কিন্তু তাদের সকলের গন্তব্য সেই একই মহাসাগর, পরমানন্দের সাগর, শান্তির সাগর। আপনার প্রকৃতি যেমন, আপনার পথও তেমন। কেউ হয়তো বিচার বুদ্ধি দিয়ে সত্যকে জানতে চান, আবার কেউ হয়তো ভালোবেসে তার চরণে নিজেকে সঁপে দিতে চান। কোনো পথই ছোট বা বড় নয়। গীতা আমাদের এটাই শেখায়, পথ যেটাই হোক, লক্ষ্য যেন এক থাকে। তাই জ্ঞান দিয়ে নিজেকে জানুন আর প্রেম দিয়ে ঈশ্বরের হাত ধরুন। আপনার ভেতরের জ্ঞান হোক সেই আলো যা পথ দেখাবে, আর আপনার হৃদয়ের ভক্তি হোক সেই পাথেয় যা যাত্রাপথকে আনন্দময় করে তুলবে। একজন ঈশ্বরকে চিনতে চায়, আরেকজন ঈশ্বরকে ভালোবাসে, কিন্তু দুই পথের শেষ গন্তব্য একটাই, ভগবান। তাই আপনি কোন পথে হাঁটছেন তা বড় কথা নয়, প্রশ্ন হল আপনি কি সত্যিই তার দিকে হাঁটছেন? পথ যাই হোক, আপনার যাত্রা শুভ হোক।